এগুলো ঠাকুরের প্রসাদ অনেক দিন ধরেই জমেছিল, ভাবছিলাম কি করব, খাওয়াও হচ্ছে না। যাই হোক, আজকে ভাবছি একটা কাণ্ড করব। কাণ্ড মানে কিছু বড় কাণ্ড না, এগুলোকে দিয়ে laddu বানিয়ে নেব। চলো তোমাদের সঙ্গেও একটু মানে শর্ট শর্ট করে শেয়ার করছি। বাদামগুলো হালকাভাবে ভেজে নিয়েছি, তার সঙ্গে একটু ওটস নিয়েছি, ওটসটাও নেড়ে নিয়েছি। আর এটা হচ্ছে তিল, তিলটাও একটু নেড়ে নিয়েছি। এবার বাদামটা একটু গুঁড়ো করব, আর এদিকে গুড়টা বসিয়ে দিয়েছি। এ মাসে খেজুরটা নেওয়া হয়নি, ওই জন্য খেজুর ছিল না, ঘরে যা যা ছিল তাই দিয়ে করলাম। এই যে বাদাম আর তিলটা জাস্ট একটু নেড়ে নিয়েছি মানে মিক্সিতে, আর মানে একদম পেস্ট করিনি, এরকম দানা দানা থাকবে করে এবার সব কটাকে একসঙ্গে মিশিয়ে গুড়ের পাকে দিয়ে দেবো। বেশ একটা হেলদি laddu তৈরি হয়ে গেল, মানে তৈরি হয়ে যাবে। এরকম ঘরে থাকলে তোমরাও করে নিতে পারো, বেকার নষ্ট হওয়ার থেকে অনেক দিন ধরে না ভিজাই, মানে কোনো কোনো সময় ভুলে যাই আর ওরকমই পড়ে থাকে। তাই ভাবলাম এগুলোকে দিয়ে একটা হেলদি laddu করে একটা কৌটোতে রেখে দেবো। ওইটা মানে laddu করে রাখলে সব শেষ হয়ে যাবে, আর এমনি বাদাম থাকলে শেষ হবে না। এই যে একটু গুড়ের পাকে দিয়ে দিলাম, বেশি গুড়ের পাকও লাগে না, এতে খেজুর দিলেও ভালো হতো, খেজুরটা নেই, কিন্তু গুড় দিয়েও খুব হেলদি হবে। গুড়টা খাওয়াও মানে খুব দরকার মাঝে মধ্যে। যাই হোক, এরকম নেড়ে চেড়ে এবার নামিয়ে দেব থালাতে, আর বেশিক্ষণ নাড়ার দরকার নেই। এরকম থালাতে নামিয়ে আমি উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। ঘি ছড়িয়ে দিলে কি এটা laddu টা মানে এরকম মুঠো মুঠো করে গোল গোল করতে সুবিধা। আমি এক হাতেই করলাম। সব রান্নার প্রথমেই laddu গুলো করে নিলাম, আর মাত্র জানো কত মিনিট লাগলো, 10 থেকে 15 মিনিটের মধ্যে আমার laddu তৈরি হয়ে গেল। যাই হোক, এবার laddu গুলো বানিয়ে রেখে দেবো কৌটোতে, আর ওইদিকে রান্নার বসাবো। এই যে এত হেলদি laddu, একটা খেলে সকালে যদি একটা মানে খাওয়া হয় অনেকটাই সময় থাকা যায়। কেমন হলো অবশ্যই জানিও।